Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 27শে সেপ্টেম্বর শনিবার, এখন বেলা বাজে প্রায় 11:30। আমি আজকে ব্লগটা দেরিতেই শুরু করছি। ও আর আজকে হলো পঞ্চমী, ঠাকুর দেখা তো শুরু হয়েই গেছে। আজ থেকে একদম রোজ বেরোবো এবার। আজকে দু জায়গা, আজকে দুবার বেরোনোর প্ল্যান আছে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। কি খাচ্ছ এটা? সেই মামি দিয়েছে সেই ছাতু এখনো খাচ্ছিস? তো লঙ্কা আছে দেখে না, যায় না, অন্যদিন কি করে দেখো। হ্যাঁ, কালার করেছে সব পুজো এদিকে ঠান্ডা। এখন আমি রান্না করছি সয়াবিন, এখানে জলে ভিজিয়ে রেখেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, বেগুন আলু ভাতে দিয়েছি, ছোট আলুর আলুর দম করবো, তাই এখানে আলু সিদ্ধ হতে বসিয়েছি। বেগুন ভাজা হয়ে গেছে, অন্য রান্নাগুলো করছি এখন। তো মাখো মাখো আলুর দমও হয়ে গেছে। বেলা এখন বাজে দুপুর 1:10। আমি এখন রান্না বান্না করে এলাম। বেশি রান্না বান্না করিনি, বেগুন আলু ভাতে দিয়েছি বাবার জন্য, বেগুন ভাজা আমার জন্য, আর সয়াবিন আলু তরকারি আর আলুর দম, এই চার রকমই করেছি। বেশি কিছু করিনি, কারণ রাতে আমরা আর আজ থেকে খাবো না। আর আজ থেকেও ঠাকুর দেখতে যাবো, আজ থেকেও বাইরে খাওয়া দাওয়া রোজ রাতে, ওই জন্যই দুপুরবেলাটায় যেমন তেমন খাওয়ার জন্য অল্প কিছু রাঁধবো। আর মা মাসির বাড়ি চলে যাবে, কালকে রাতে যাবে বা পরশু দিন, মানে ষষ্ঠীর দিন রাতে বা সপ্তমী সকালে চলে যাবে। আমিও ভেবেছিলাম বাবার বাড়ি গিয়ে যাবো, কিন্তু আমার বাবার বাড়ি এত লোক এসছে যে আমি আর যাবো না। আমি বলেছি না, আমি বলেছি থাক, আমার আর ভিড় বাড়িয়ে লাভ নেই, ওই জন্য আমি আর যাবো না। অলরেডি লোক রয়েছে, আবার লোক সপ্তমীর দিন সকালে আসবে, ওই জন্য আমি আর যাচ্ছি না। যারা এসছে তারাই থাক। এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। বিজু অটো নিয়ে আসছে, 6টায় বেরোনোর কথা ছিল, মা রান্না বান্না করছিল, ওই জন্য লেট হয়ে গেছে। এই তো চলো
ও এত সাজগুজ করলে কেন?
তোমার সাজবো না, পুজোর সময় তো সাজে লোকে এখন খাবে ওই জন্য।
বসবো।
তা বাড়িতে
এই যে
অঞ্জু ওই যে জামার কাট।
একা আছে,
হ্যাঁ,
হ্যাঁ
ওরা বাড়িতে তো একা আছে।
না
ওদিকে দেখো প্লেনের লাইট জ্বলছে।
প্লেনের লাইট জ্বলছে।
ও বোন,
প্যান্ডেলটা খুব সুন্দর, 1 ঘন্টা দাঁড়ানো সার্থক। এই যে এসছে।
আমরা এসেছি এখন আইবি ব্লকে, এখানে দুবাই শহর করেছে। ও
দেখেছিস কত সুন্দর? এইটা বুর্জ খলিফা।
কি?
ঠাকুর দেখবে না এসব।
ও নিজে ফটো তোলার বেলা তো বৌদি ফটো তুলে দাও, তখন আবার একটার পর একটা পোস্ট দিচ্ছ, আর অন্য কেউ ফটো তুললে তখন ফটো তুলবে না, ঠাকুর দেখবে। বহুত স্বার্থপর তুমি না?
তা আমারটা তুলবো না, তোমরা তুলবে
হ্যাঁ, কেন তুলবে? তুমি তুললে আমরাও তুলবো।
তাই না বৌদি?
এটা লাবণীর প্যান্ডেল।
ঠাকুর
বকবে।
ভালো না ঠাকুরটা?
হুম, ছুটবে না, আসতে চলো। খেয়ে দেখো, খেয়েছো তুমি খাট্টা মিঠা?
খাট্টা মিঠা খাইনি কোনোদিন।
ওই তো খেয়ে দেখো, ভালো।
টক জল দিয়ে দিতে পারো। টক জল তো
হুম হুম,
ভেতরটা বেশ, ঠাকুরটা সুন্দর।
এটা খুব সুন্দর।
মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
এখন বাজে রাত 11টা 20। আমরা ঠাকুর দেখতে বেরোবো এই 11:30 নাগাদ বেরোবো। আমাদের প্ল্যান ছিল 10টায়, সেখান থেকে হলো 10:30, 11টা, এখন 11:30, 11:30টাতে বেরিয়েই যাবো।
এখন 11:30।
তো সুপর্ণা আসছে, সুপর্ণার দাদাও আসছে, যেহেতু বাইক ফাঁকা ওই জন্য সুপর্ণার দাদাও যাচ্ছে আমাদের সাথে। তো যাই হোক চলো, আমরা এখন সৌরভ আনতে গেল দাদাকে, আর সুপর্ণা আসবে বিজুর বাইকে। তো চলো এখন আমরা ঠাকুর দেখতে যাই। বেশি ঠাকুর দেখবো না, অল্পই, কারণ আকাশে আমরা এখন সবাই যাচ্ছি এখন, ঠিক আমরা এখন সব যাচ্ছি।
এখন 8 জন মিলে দল বেঁধে এখন রাতে বেরিয়েছি। এখন 11:45 বাজে। আমরা প্রথম যাব আমরা Arjunpur Amra sobai club.
যাচ্ছে, দয়া করে সামনের দিকে এগিয়ে চলুন।
হ্যাঁ, 1.5 ঘন্টা দাঁড়ানোর পরে বাবা
আর কোনো কেসই নেই, আর কিছু
কিছুই না, এর জন্য 1.5 ঘন্টা দাঁড়িয়েছি। ঠাকুর দেখে বেরিয়ে আধ ঘন্টা লিটারালি হাঁটছি আমরা, এখনো পৌঁছায়নি। কোথায় বাইক রেখেছি, কতটা ঘুরিয়ে ঘুরিয়ে বার করেছে, সব অবস্থা খারাপ আমাদের। আধ ঘন্টার কাছে হাঁটছি, এখনো পৌঁছাতে পারিনি। যেখান দিয়ে আমরা প্রথম গেছিলাম সেইখানেই চলে এসেছি। এই বক তো প্রায় 2.5 ঘন্টা পরে আমরা
তাহলে ভালো লাগতো ব্যাপারটা। কষ্ট করিস নি তো, তাই ভালো লাগছে না।
চলো চারজন চারজন চলো। হয়ে গেছে। জীবনে বাসের অভাব নেই, আর চারিদিকে বাস।
এই বাঁশগুলোই আমাদের আঁচলা যায়।
হ্যাঁ
কি ছোট ছোট দেখ, কচি কচি।
হ্যাঁ, কার লাগবে? সায়নের লাগবে। সায়নের জীবনে একটু কম আছে, তা আরো দুটো এক্সট্রা নিয়ে নে। মা গো, এই কি বানিয়ে, এই সিরিয়াসলি ফোনে মনে হচ্ছে সত্যিই জ্বলছে। ইট দিয়ে লিখেছে।
সরব বিজু এখানে আয়, তোরা এখানে আয়, আমরা জানা না খেতে পারবো তোদের পাতে তুলবো। না সায়ন আমার ভাগ না, না। এখন 2:45 বাজে, আমরা খাবো বলে এসেছি একটা দোকানে।
ওরা কই
Dum Dum Park sarbojonin. চলো মজা। এখন 4:30 বাজে, এখনো টালা যাবো বলছে না। মা আমাদের তো বাহ কি সুন্দর তো। হ্যাঁ এ আকাশ মনে আছে এইখানে? আর হেভি বাস লাগবে না, লাগবে না এখানে পাস, সবই সেম।
কাউকে দিয়ে দেবো কালকে।
এখন 5টা 11 বাজে, পুরো সকাল। আমাদের ফালতু ফালতু Arjunpur এ 2.5 ঘন্টা টাইম নষ্ট হয়েছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। এখন বাড়ির দিকে যাব, টালা বারোয়ারি আর যাব না, দেখি কি করি। আবার সকাল হয়ে গেছে, 5টা 20 বাজে এখন।